Your knowledge চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পঞ্চম শ্রেণীর ষাটতম ক্লাসটি নিচ্ছি। আজকের ক্লাসে আমি শেখাবো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং বাহুর দৈর্ঘ্য কি করে নির্ণয় করতে হয়। তো প্রথমেই আমরা জেনে নেব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব আমরা কি করে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সময় আমরা বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য, দুটো বাহুর দৈর্ঘ্যকে গুণ করে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা নির্ণয় করব। এর ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু এককে কিন্তু আমাদের বর্গ কথাটা থাকবে, বর্গ মিটার কিংবা বর্গ সেমি যাই থাক, কিন্তু এখানে কিন্তু এই বর্গ কথাটা ক্ষেত্রফলের ক্ষেত্রে আমাদের এককের সময় ব্যবহার করতে হবে। এবার বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমরা কি করে নির্ণয় করব। তো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যখন আমরা নির্ণয় করব সেক্ষেত্রে কিন্তু এইভাবে যে লিখেছি এরকম কোনো কিছু লেখার মতো পরিস্থিতিটা নেই, কারণ বর্গক্ষেত্রের যে বাহুর দৈর্ঘ্য সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। মৌলিক যে সংখ্যাটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করার সময় যে একক ক্ষেত্রফলটা আমাদের দেওয়া থাকবে সেই ক্ষেত্রফলটাকে আমরা মৌলিক উৎপাদকে প্রথমে বিশ্লেষণ করে নেব। তারপর সেই মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে যে মৌলিক মৌলিক উৎপাদকগুলো পাবো সেখান থেকে একজোড়া করে নিয়ে তাদের গুণ করে আমরা বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। তো অঙ্কটা যখন আমরা শিশুদের করাবো তখন তাদের এই বর্গক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য কি করে নির্ণয় করতে হয় সেটার ক্লিয়ারিফিকেশনটা আসবে। তো প্রথমে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা করে নিচ্ছি, বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। এখানে ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে, এখানে ফাঁকা মানে ক্ষেত্রফল বের করতে হবে, এখানে বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, এখানে ক্ষেত্রফল বের করতে হবে, এখানে বাহুর দৈর্ঘ্য বের করতে হবে। তো প্রথমে আমরা ক্ষেত্রফল দুটো আছে সেটা বের করে নিচ্ছি, তারপর আমি এই বাহুর দৈর্ঘ্য কি করে নির্ণয় করতে হয় সেটা আমি দেখাবো। তো এখানে চার মিটার আছে, তাহলে ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে বাহুর দৈর্ঘ্যের সঙ্গে বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সবসময় সমান হয়, তাই চার এবং চার। বর্গক্ষেত্র চিত্রটা হচ্ছে এরকম, সবগুলো বাহুর দৈর্ঘ্যই সমান। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য চার মিটার দেওয়া আছে, তার মানে আরেকটা বাহুর দৈর্ঘ্য আমরা চারই ধরবো। তাহলে এক্ষেত্রে এককটা কিন্তু আমাদের হয়ে যাবে বর্গ মিটার। তাহলে চার চারা ষোলো, এখানে হয়ে যাবে বর্গ মিটার। আরেকটা আছে এখানে ক্ষেত্রফল বের করা, এখানে আমরা কি করব, এই যে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে সেটাকে আমরা আরেকটি বাহুর দৈর্ঘ্য নিয়ে সেটাকে গুণ করে দেব। তাহলে এক্ষেত্রে আমরা পেয়ে যাব একশো একুশ বর্গ, এটাও মিটারে আছে, তাহলে বর্গ মিটার। তাহলে আমরা বুঝতে পেলাম যে বাহুর বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল আমরা বের করে নেব, দুটো বাহুর দৈর্ঘ্যকে গুণ করে আমরা বের করে নেব। একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলেও যেহেতু বর্গক্ষেত্র চারটি বাহুর দৈর্ঘ্য সমান, তাই একটি বাহুর দৈর্ঘ্য চার, আরেকটি বাহুর দৈর্ঘ্য আমরা চার ধরে নিয়ে আমরা এই অঙ্কগুলো এভাবে করে নেব। এবার আমাদের বাকি আছে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নির্ণয়। তো বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমরা প্রথমেই যে ক্ষেত্রফলটা দেওয়া থাকবে তাকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তো মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার অর্থ হচ্ছে যে সংখ্যাটা দেওয়া আছে, অর্থাৎ ক্ষেত্রফলে যে সংখ্যাটা দেওয়া আছে তাকে আমরা মৌলিক সংখ্যা দিয়ে উৎপাদক দিয়ে বিশ্লেষণ করে নেব। তাহলে এখানে আছে, আমি এই অঙ্কটা করছি একাশি, এখানে যে একাশি ক্ষেত্রফল আছে একাশি বর্গ সেমি, সেটার বাহুর দৈর্ঘ্য আমরা কত পাবো? তাহলে একাশিকে প্রথমে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে প্রথমেই যাচ্ছে তিন দিয়ে মৌলিক উৎপাদকে, অর্থাৎ প্রত্যেকটি মৌলিক সংখ্যা দিয়েই এখানে বিশ্লেষণ করতে হবে। তাহলে প্রথমে যদি আমরা একুশ একাশিকে ভাঙিয়ে একুশ তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো সাতাশ, সাতাশকে আমরা তিন দিয়ে করলে পাবো নয়, নয়কে আবার তিন দিয়ে তিন। তাহলে আমরা একাশি সমান সমান কি পেলাম? তিন গুণ তিন গুণ তিন গুণ তিন। তাহলে প্রথমে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। এবার এই মৌলিক উৎপাদকগুলোর মধ্যে যেগুলো মিলে মিল সংখ্যা, একই সংখ্যা, তাদের থেকে জোড়া জোড়া করে একটি করে নিয়ে গুণ করে দেব। তো এখানে প্রত্যেকটি যদিও তিন আছে, তাই এই দুটো তিন মিলে একটা তিন আসছে, গুণ এই দুটো তিন মিলে আরেকটা তিন আসছে, তাহলে এখানে আমরা পাচ্ছি তিন তিরিক্ষে নয়। তাহলে এখানে বাহুর দৈর্ঘ্যটা হয়ে যাবে নয়, যেহেতু বর্গ সেমি আছে তাহলে এখানে কিন্তু সেমি হয়ে যাবে নয় সেমি। এভাবে আমরা নির্ণয় করব। এবার আমি দেখাচ্ছি এই অঙ্কটা একশো চুয়াল্লিশ যে বর্গমিটার বর্গ সেমি আছে সেটার ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্যটা কি হবে। এখানে ক্ষেত্রফল দেওয়া আছে একশো চুয়াল্লিশ। তাহলে এটাকে আমরা প্রথমে মৌলিক উৎপাদকে ভেঙে নেব, বিশ্লেষণ করে নেব। দুই দিয়ে যাচ্ছে সাত দুগুণে চোদ্দ, দু দুগুণে চার, অর্থাৎ বাহাত্তর দুগুণে একশো চুয়াল্লিশ। এবার আমরা দু দিয়ে দিলে ছত্রিশ দুগুণে বাহাত্তর, দুই দিয়ে দিলে হচ্ছে আঠেরো দুগুণে ছত্রিশ, দুই দিয়ে দিলে নয়, এবার হচ্ছে তিন তিন। তাহলে আমরা একশো চুয়াল্লিশ ভেঙে কি কি পেলাম? দুই, চারটা দুইয়ের গুণফল এখানে লিখব, তারপর হচ্ছে দুটো তিন। এবার আমরা প্রত্যেকটি মৌলিক উৎপাদক থেকে জোড়া হচ্ছে দুই দুই মিলে যাচ্ছে, দুই দুই মিলে যাচ্ছে, এখানে তিন তিন মিল আছে। তাহলে এখান থেকে দুটো মিলে একটা দুই, এখানে দুটো মিলে একটা দুই, এখানে দুটো তিন মিলে একটা তিন। এবার গুণ করে দিচ্ছি দু দুগুণে চার, তিন চার আট বারো। তাহলে আমাদের এখানে যে দৈর্ঘ্যটা হবে সেটা হয়ে যাবে বারো। এখানে যেহেতু বর্গ সেমি আছে সেহেতু এখানে হয়ে যাবে বারো সেমি। এইভাবে আমরা প্রথমে যে ক্ষেত্রফলটা কিভাবে নির্ণয় করব, বাহুর দৈর্ঘ্যের সঙ্গে বাহুর দৈর্ঘ্যকে গুণ করে আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। যখন আমাদের বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে তখন আমরা এই ক্ষেত্রফলকে প্রথমে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব, তারপর সেই মৌলিক উৎপাদকগুলোর মধ্যে যে সংখ্যাগুলোর মিল আছে তাদেরকে জোড়া জোড়া করে নেব। সেই প্রত্যেক জোড়া থেকে একটি করে সংখ্যা এনে গুণ করে আমরা যে ফলটা পাবো, গুণফলটা পাবো, সেটাই হয়ে যাবে একটি বাহুর দৈর্ঘ্য। এইভাবে আমরা শিশুদেরকে সঠিক পদ্ধতিতে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে শেখাবো। আজকের এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার পরবর্তী ক্লাসটি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।